যারা বসত বাড়ির আঙিনায় লাউ চাষ করে ফল পাচ্ছেন না, লাউ থেকে চারা উড়াতে পারছেন না, অথবা জমিতে লাউ চাষ করবেন, লাউ চারা লাগালে মরে যাচ্ছে, বিচিটা পচে যাচ্ছে, তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা অবশ্যই ভিডিওটি গুরুত্বভাবে মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনারা ইনশাল্লাহ এ থেকে অনেক বেশি আপনারা ফল পাবেন। প্রথমে লাউ গাছের জন্য আপনারা নির্বাচন করবেন লাউ গাছ কি জাতের লাউ আপনি লাগাবেন সেটা আগে নির্বাচন করবেন। তারপরে নির্বাচন করবেন আপনার জমিটা। প্রথমত যে কথাগুলো বললাম আপনাদেরকে, যারা বসতবাড়ি আঙিনায় লাউ চাষ করে ফলন পাচ্ছেন না, জমিতে লাউ চাষ করতেছেন চারা উঠতেছে না, তারা কিন্তু এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর দেখে ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরো নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমাকে সহায়তা করবেন। যে আমার হাতে একটি ব্যাগ দেখতেছেন, এটা হলো এসিআই বীজ, এটা বলে এসিআই মার্শাল সুপার। এই বীজটা খুব উন্নত মানের বীজ থেকে আপনারা অনেকদিন পর্যন্ত লাউ খেতে পারবেন অথবা লাউ বিক্রি করতে পারবেন। তারপরে আমি যে চারাগুলো দিব, এই যে দেখতেছেন একটি টবের চারপাশে কিন্তু ফুটো করা আছে। ফুটো করার একটাই উদ্দেশ্য, যে ফুটো করা উদ্দেশ্যটা হলো এখানে যত প্রকার আমি পানি দেব, যতটুকু পানি দেই না কেন, যতটুকু প্রয়োজন ততটুকু এটা রাখবে, তার পরবর্তী পানিটুকু এখান দিয়ে বের হয়ে যাবে, লাউর বেশি পচবে না। আমি দেখতেছেন এখানে এটা কিন্তু খালি টব, আর এখানে কয়েকটি টব আমি ভরে রাখছি। এখানে আজকে কিন্তু আমি চারা রোপণ করব। তার ভিতরে আমি কিন্তু চারার জন্য আগে বিচিগুলো রোদ দিয়েছিলাম, তারপরে বিচিগুলো এই যে দেখুন ভিজিয়ে রেখেছিলাম। এখন আমার ভেজানো শেষ, রোদ দেওয়ার কাজও শেষ। এখন আমি এই টপে বিচিগুলো দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব, আধা ঘন্টা এক ঘন্টা রেখে দেব। তারপরে আমি হালকা কিছু পানি এর উপরে ছিটিয়ে দিলে ইনশাল্লাহ দুই থেকে তিন দিনের মধ্যে থেকে গাছ বের হয়ে আসবে। আর আপনারা যদি চান তাহলে এভাবেও ব্যবস্থা করতে পারেন। আর এখানে আমি দেখতেছেন গামলায় কিছু জৈব সার, জৈব সার খালি হলে হবে না, এটা সাথে আমি কিছু জৈব সার, কিছু কোকোপিট, কিছু মেলের ভুসি, কাঠের ভুসি, আর কিছু আমি করেছি আরো বাড়তি কিছু একটা জিনিস যোগ করেছি, যেমন ফুরাডান, তার ভিতরে আছে বোরন। এগুলো আমি ভালো করে দিয়ে মিক্স করে রোদ দিয়েছি। রোদ দেওয়ার পরে এগুলো দেখুন খুব শুকনা। এই যে এখানে আমি যে চারাটা দিব, চারার গোড়া কোনোভাবে দাগ লাগবে না, চারাটা সুস্পষ্টভাবে বের হয়ে আসবে ইনশাল্লাহ। আপনারা যদি এভাবে লাউ চাষ করেন তাহলে আপনারা অনেক বেশি লাভবান হবেন।